আসসালামু আলাইকুম আজকের গল্প এক বছরের রাজা সুকুমার রায় এক ছিলেন সদাগর তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে দিলেন বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও ওই সব জিনিস বেচে যা টাকা পাবে সবই তোমার কৃতদাস মনিবের কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে চড়ে রওনা বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হলো না সমুদ্রের তুফান মাঝখানে উঠে জাহাজটিকে ভেঙে চুরে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নেই তার সঙ্গে লোকজন কেউ নেই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির ওপর বসে পড়ল তারপর যখন সন্ধে হয়ে এল তখন সে উঠে দ্বীপের ভেতর দিকে যেতে লাগল সেখানে বড় বড় গাছের বন তারপর প্রকাণ্ড মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে প্রচুর লোক বার হচ্ছে তাকে দেখতে পেয়েই সেই লোকেরা চিৎকার করে বলল মহারাজের শুভ হোক মহারাজ দীর্ঘজীবী হন তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল সেখানে চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে মহারাজ মহারাজ হুকুম মাত্র সবাই চটপট কাজ করছে এসব দেখে শুনে সে বেচারা একেবারে অবাক সে ভাবল সবই বুঝি স্বপ্ন বুঝি তার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে সে বুঝতে পারল যে জেগেই আছে সে আর দিব্য জ্ঞানও রয়েছে আর যা যা ঘটছে সব সত্যিই ঘটছে তখন সে লোকদের বলল এ কি রকম হচ্ছে বলতো আমি তো এর কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজ বলছ আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল মহারাজ আমরা কেউ মানুষ নই আমরা সকলেই প্রেত ধরব যদিও আমাদের চেহারা ঠিক মানুষের মতো অনেকদিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্য সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বছর একটি করে মানুষ ওইখানে আসে আর আমরা তাকে এক বছরের জন্য রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বছরের জন্যই বছর শেষে তাকে তার সব ছাড়তে হয় তাকে জাহাজ করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় সেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর দিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুঁড়ে একঘুটি জলও মেলে না তারপর আবার নতুন রাজা আসে এই রকমে বছরের পর বছর চলে আসছে তখন দাস রাজা বললেন আচ্ছা বলতো এর আগে তোমাদের রাজারা কি রকম স্বভাবের লোক ছিলেন বুড়ো বলল ওরা সবাই ছিলেন অসাবধান আর খামখেয়ালি সারাটি বছর সবাই শুধু জাঁকজমক আমোদ প্রমোদে দিন কাটাতেন বছর শেষে কি হবে সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব কথা শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুম হলো না তারপর সে দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি তখন সবচেয়ে প্রবীণ বৃদ্ধ যে সে বলল মহারাজ শূন্য হাতে আপনি এসেছিলেন শূন্য হাতেই আবার সে দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছে তাই করতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকদের সে দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফুলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বছর তো দেখতে দেখতেই চলে যাবে অথচ কাজ আপনার ঢের কাজেই বলি এই বেলা খেটে খুটে সব ঠিক করে নিন রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকেই সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সেই সামান্য কাপড় তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নেই চারিদিকে ঘর বাড়ি পদ ঘাট পুকুর বাগান সে দেশ এখন লোকের লোকারণ্য তারা সবাই এসে ফুর্তি করে শঙ্খ ঘন্টা বাজিয়ে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল এক বছরের রাজা সেখানে জন্ম ভরে রাজত্ব করতে লাগলেন আজকের এই ছোট্ট সুন্দর গল্পটির সমাপ্তি হলো নিয়ে আসবো আরেকটি নতুন গল্প ততক্ষণ সাথেই থাকুন ধন্যবাদ